শান্তি শান্তি।
আসসালামু আলাইকুম। দু হাজার চব্বিশ সালের ফলাফল প্রকাশ অনুষ্ঠান এখন হচ্ছে প্রভাতী শিফটের। আমি মূল কথা শুরু করার আগে সম্মানিত অভিভাবক যারা রয়েছেন আপনাদেরকে সবিনয় অনুরোধ জানাচ্ছি, আপনাদেরকে ওইখানে না থাকার জন্য আমরা অনুরোধ জানাচ্ছি। আপনার ফলাফল এখন তোমাদের ঘোষণা ছিলে শ্রেণী শিক্ষকের সাথে সেই শ্রেণীতে তোমরা চলে যাবে। আমরা আমরা প্রত্যাশা করি আগামীতে তোমরা সবাই আরো ফলাফল প্রকাশ করবে, সবাই ভালো ফলাফল করবে এই আশা আমরা প্রথমে যাদেরকে শ্রেণী ওয়ারি ডাকা হবে, প্রথমে তৃতীয় থেকে চতুর্থ শ্রেণীতে উত্তীর্ণ হয়েছে এই গাজী মোহাম্মদ উদ্দিন স্যার দেখে দিচ্ছেন, উনি এটা এ করবেন, তোমরা সামনে এসে দাঁড়াবে। ধন্যবাদ।
একজন শ্রেয়ান সরকার, মোহাম্মদ রোকনুজ্জামান রাহি, তারা সামনে চলে আসবে। অমৃতমোহন ঢালি, রশিদান ইসলাম নাজিম দশম, জারিফ জারিফ জায়ান বলেছি, তৃতীয় বলেছিলাম, জারিফ জায়ান তৃতীয়। এরপর চতুর্থ শ্রেণী, এরপর তৃতীয় চতুর্থ থেকে যারা পঞ্চম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছে সাদিকুর রহমান, অষ্টম হয়েছে লিখন বিন আসাদুল, নবম হয়েছে মোহাম্মদ আরিয়ান খান, দশম হয়েছে মল্লিক শাহিদ তাহমিদ, তাহসিন আরেফিন তাজ আর নাবিল মুরসালিন। তোমরা সবাই বিচ্ছিন্ন দেখাও সবাই, আমরা করতালি দিয়ে এদেরকে অভিনন্দিত করি সবাই, আমাদের সম্মানিত অভিভাবক যারা আছে সবাই মিলে। নবম হয়েছে নাইল মোহাইমিন এবং মোহাম্মদ ফারহান ফাহিম, আর দশম হয়েছে শাবাব আহাদ হাসান শাবাব। তোমরা সবাই ভিচিহ্ন দেখাও, যারা ফাইভ থেকে সিক্স উঠেছ তোমরা ভিচিহ্ন দেখাও জন্য। এবার যারা উচ্ছ্বাস প্রকাশ করো সেভাবে ছবি তুলবে তো। সপ্তম থেকে অষ্টম নন্দন, অষ্টম থেকে নবম, এবার অষ্টম থেকে নবম ফুয়াদ মুক্তাসিম, সাজিদ আল মামুন। অভিনন্দন এই দশজনকে এবং সাথে সাথে উত্তীর্ণ এই ক্লাসের সবাইকে।
এবার নবম থেকে দশম। প্রথম হয়েছে রিফাত আরেফিন, দ্বিতীয় হয়েছে মোহাম্মদ আশফিকুর রহমান ইমন, তৃতীয় হয়েছে রোহিত সরকার, রোহিত সরকার, চতুর্থ অরিত্র মোহন সরকার, পঞ্চম এম সালেহিন মাহমুদ, ষষ্ঠ হয়েছে ইসমাইল হোসেন সাবিক, সপ্তম কাজী জেহানুর রহমান, অষ্টম জাওয়াদ জাবির, নবম হয়েছে ফাহিম বিল্লাহ, আর দশম হয়েছে ফারহান তানভীর সৌধ। দশ জনকে অভিনন্দন, সাথে এই ক্লাস থেকে উত্তীর্ণ সবাইকে। এবার এবার একটু মনোযোগ সহকারে শোনো, যারা ক্লাস থ্রি ফোর ফাইভ তারা আমাদের পশ্চিম দিকের যে বিল্ডিং খান মাকসুদুর রহমান স্যারকে অনুসরণ করবে। আর তাদের অনুরোধ শুনে আপনারা পথ ক্লিয়ার করুন। আপনারা রাস্তায় চলে যান, রাস্তায়, অর্থাৎ এই যে আমাদের স্কুলের যে রাস্তা, ওই রাস্তায় চলে যান। আর আমাদের কক্ষে কোনো অভিভাবক।